jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, এই কথাটা এখন আর খাটে না। এখন সারা বছরই মানুষ গঙ্গাসাগরে যায়। চলুন এবছরের গঙ্গাসাগরের হাল হকিকতে চোখ রাখি। আপনারা দৃশ্যটা দেখছেন জনরবের ক্যামেরায়। ক্যামেরাম্যান দীপা জোয়ারদার তুলে এনেছে বর্তমান সময়ে গঙ্গাসাগরের হাল হকিকত জনরবের দর্শকদের জন্য। গঙ্গাসাগর যাবার আগে যে দৃশ্য তারা কার্যত দেখতে পেয়েছে তারাই তুলে ধরেছেন বর্তমান কী প্রেক্ষাপটে তৈরি হচ্ছে এবং সেখানকার দোকানদারদের সঙ্গেও কথা বলে জানতে পেরেছে যে কিভাবে তারা তাদের ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যাবে, অর্থাৎ সারা বছরে রুজি রোজগার করবে, তার জন্য তাদের কপালে ভাঁজ পড়েছে। চলুন আমরা সেই অঞ্চলগুলোতে একটু চোখ রাখি। কিছু কিছু জায়গায় সত্যি করুণ অবস্থা। গঙ্গাসাগর আমাদের মনে ভক্তির উদ্রেক করে। সাগর রাজার পুত্ররা মুক্তি পেয়েছিল এই গঙ্গাসাগরে। মানুষ ছুটে আসে মুক্তির জন্য। কিন্তু বর্তমান সমাজে সমাজে প্রয়াগরাজে যে সুচারুরূপে ব্যবস্থা, সেখান থেকে কোথায় বোধহয় দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসক পিছিয়ে রয়েছে। সেইভাবে তাদের সারা বছর দৃষ্টি থাকে না। গঙ্গাসাগর মেলা এলেই তাদের কাজের পরিধি বেড়ে যায়, মানুষের অভাব অভিযোগও বেড়ে যায়। সারা বছর যদি রক্ষণাবেক্ষণ ঠিক রাখা যায় তাহলে কিন্তু আন্তর্জাতিক স্বীকৃতি মেলার এক জায়গা তৈরি হয়। প্রয়াগরাজে যে কুম্ভ মেলা আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে তার প্রধান উদাহরণ। তথ্য দপ্তরের আধিকারিক বলেছেন যে এবছর কোনো জেলা থেকে সরকারি অ্যাক্রিডেটেড সাংবাদিককে তারা থাকার জায়গা এবং আহারাদির ব্যবস্থা করতে অক্ষম।
আমরা গত বছরও jonorob পত্রিকা থেকে কুম্ভ মেলায় পৌঁছে গিয়েছিলাম, তাদের আতিথেয়তায় মুগ্ধ হয়েছিলাম। সুতরাং এখানে একটা প্রশ্ন উঠে আসছে, সাগর মেলায় শুধুমাত্র দক্ষিণ চব্বিশ পরগনারই যারা সারা বছর সাংবাদিকতা করে তারাই নাকি অগ্রাধিকার, অর্থাৎ ঘরের ছেলেরাই ঘরে সুন্দর করে থাকবে। আমরা যখন অন্য রাজ্যে যাই তাদের যে সুন্দর ব্যবহার, আতিথেয়তা পেয়ে মুগ্ধ হই। অনেকেই বলবেন গঙ্গাসাগরের আয়তনটা ছোট, কিন্তু যারা সরকারি সাংবাদিক অর্থাৎ সরকারি স্বীকৃত তাদের প্রতি সরকারের অবহেলা কোন তরফ থেকে ঠিক বোঝা যাচ্ছে না। চলুন আমরা আস্তে আস্তে গঙ্গাসাগরের হাল হকিকতে চোখ রাখি, যেখানে সাধারণ মানুষরা এসে স্নান করবেন, পুণ্য স্নান করবেন, সেই স্থানগুলোতে চোখ বুলিয়ে নিন। কারণ গঙ্গাসাগর মেলা এখন শুধুমাত্র দক্ষিণ চব্বিশ পরগনার, আন্তর্জাতিক স্তরে পৌঁছে নিয়ে যাবার লক্ষ্য মনে হয় কিছুটা স্থিতিশীল করেছে, তারই প্রতিচ্ছবি উঠে আসছে। মুখ্যমন্ত্রী ভগবান কপিল মুনির কাছে আরতি করবেন, এটা ছবিটা দেখছেন গত বছর। সাগরধামকে উনি নতুনভাবে সাজাবেন, সবার কল্যাণ কামনা করবেন, সবার আকুতি শুনবেন। সুতরাং মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী তার নিজের কাজ করে যাচ্ছেন, কিন্তু জেলা থেকে যেসব নিয়ম নীতিগুলো পালন করছেন তারা কত দূর আন্তর্জাতিক মেলা হিসেবে পরিণত হতে হবে, কুম্ভ মেলার সঙ্গে তুলনা করা যাবে, সেই লক্ষ্যটা চোখে পড়ল না। আপনারা দেখছেন jonorob media. আবার আসছি অন্য কোনো খবর নিয়ে।